কম্পাসকে বাঁচাতে ছুটে এলো বিহান, দেখে অবাক হয়ে গেল মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাড়িতে সবাই খেতে বসলে তখন ঋতুজা কম্পাসের জন্য অনেক টেনশন করতে থাকে। তখন দেখা যায় বিহান এসে বলতে থাকে, যে মেয়েটা তোমার কথাই শুনছে না তার জন্য এত টেনশন করে কি কোনো লাভ আছে? বললাম যে আমরা কিছু দেই, তুমি সাহায্য নাও, তারপরেও সাহায্য নেবে না, মেয়ের এত ইগো। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, যাকে তুই এভাবে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস সে কেন তোর টাকা নেবে বলতো? বিহান, তুই এটা কোন কোন ভিত্তিতে বলছিস? তখন দেখা যায় ঋতুজার কথা শুনে বিহান বলতে থাকে, কেন, ও তো আমার এখনো ওয়াইফই আছে, যতক্ষণ ওর সঙ্গে আমার ডিভোর্সটা না হচ্ছে ততক্ষণ তো ও আমার দায়িত্বই আছে, তাই না? ওর যদি কিছু হয়ে যায় তবে তো সবাই আমাকেই দোষী করবে, আমাদের বাড়ির সঙ্গে তোর নামটা জুড়ে আছে। তখন দেখা যায় বিহানের এই কথা শুনে ঋতুজা বলতে থাকে, ও তার মানে তুই ডিভোর্সের ব্যাপারটাও ভেবে নিয়েছিস? ভেবেছিস যে কম্পাসকে ডিভোর্স দিয়ে মোনালিসাকে নিয়ে সুখে সংসার করবি, এটা ভেবে নিয়েছিস তাই তো? তখন দেখা যায় বিহান বলতে থাকে, না মা, তুমি ভুল বলছো, আমি আমি মোনালিসাকে নিয়ে কিছু ভাবিনি, কিন্তু আমি তো এটা অস্বীকার করতে পারি না যে মোনালিসা আমাকে ভালোবাসে। এরপরে হঠাৎ হঠাৎ বিহানের ফোনে একটি নোটিফিকেশন এলে তখন বিহান ভয়ে ভয়ে চিৎকার করে উঠে আর বলতে থাকে, দেখেছো মা, তো এই মেয়েটা আবার আবার আমাকে জ্বালানোর জন্য কি শুরু করেছে। এরপরে দেখা যায় ঋতুজা ও বিহান দুজনেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর ঋতুজা বিহানকে বলতে থাকে, তুই ওই ল্যাবটার ল্যাবটার খবর জানিস তো? ল্যাবটা কোথায় তুই জানিস তো? তখন বিহান বলতে থাকে, হ্যাঁ আমি চিনি, চলো। এরপরে দেখা যায় বিহান সহ ঋতুজা ল্যাবের সামনে এসে গাড়িটা থামিয়ে দেয়। আর সেখানে এদিকে দেখা যায় কম্পাসের মাথায় গ্যাজেট তুলে দিয়ে সুইচ পেজ করলে কম্পাসের নাক মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে, হাত পা ফেটে রক্ত বেরোতে শুরু করে। এটা দেখে মজা নিতে থাকে মোনালিসা। মোনালিসা ও মুক্তি দুজনেই অনেক খুশি হয়ে যায়। মুক্তি আড়াল থেকে মোনালিসাকে অ্যাপ্রিসিয়েট করতে থাকে আর বলতে থাকে, এ ঠিক আছে মোনালিসা, ব্যাপারটা চালিয়ে যাও, ওই মেয়েটাকে এমন অবস্থা করবে যাতে আরো কখনো কখনো নিজের ব্রেন না খাটাতে পারে, ওর ব্রেনটাই শেষ করে দাও। তখন মোনালিসা বলতে থাকে, ঠিক আছে মুক্তিমাসি, ওই ব্রেন নিয়ে ওর যত বড়াই তাই না, ওই ব্রেনের জন্যই তো বিহান আমাকে ছেড়ে ওকে ভালোবেসে ফেলেছে, আর ওর ব্রেনটাই আজকে আমি একদম অকেজো করে দেব। তখন মুক্তি বলতে থাকে, হ্যাঁ একদম অকেজো করে দেবে, যাতে আর এই ব্রেনটাও কখনোই খাটাতে না পারে, ও শুধু ফ্যাল ফ্যাল করে দেখবে, আর আমাদের দেখলেও সমস্যা নেই, কারণ ও কোমায় চলে যাবে, আমাদের আমাদের কথা কাউকে কখনো বলতে পারবে না। তখন দেখা যায় কম্পাস সবকিছু শুনতে থাকে আর আর কোনো কথা না বলতে পেরে নিজে নিজে মানে ব্যথায় কাতরাতে থাকে, কিন্তু কোনোভাবে গ্যাজেটটা খুলতে পারে না, কারণ তার পুরো হাত পা পুরোটাই বেহুশ হয়ে আসছিল। এরপরে এরপরে দেখা যায় তখন অনিমেষ বলতে থাকে, মোনালিসা ব্যাপারটা কিন্তু অনেক অনেক গভীরে চলে যাচ্ছে, এরকম করে যদি তুমি এরকম করে মেয়েটাকে শক দাও তবে কিন্তু মেয়েটার পুরো পুরো জীবনটাই শেষ হয়ে যাবে, একদম ও শেষ হয়ে যাবে, মরেও যেতে পারে, ব্যাপারটা কিন্তু অনেক রিস্কি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদেরও অনেক রিস্ক হয়ে যাবে। তখন মোনালিসা বলতে থাকে, আপনি একদম কথা বলবেন না, একদম কথা বলবেন না, একদম চুপচাপ থাকবেন। আর যদি বেশি কথা বলেন তবে কিন্তু তবে কিন্তু আপনাকে সব ব্যাপারে ফাঁসিয়ে দেব, আমাদের সঙ্গে কিন্তু আপনাকেও জেলে যেতে হবে। তখন তখন অনিমেষ চুপ করে যায় আর বলতে থাকে, কিন্তু মোনালিসা বোঝার চেষ্টা করো, মেয়েটাকে যদি মেরে ফেলো তোমার নিজেরই ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, তোমার বয়সই বা কত, তোমাকে তোমাকে জেলের ঘানি টানতে হবে। একটা মার্ডার কেসের সাজা কতদিন জানো তুমি? একদম যাবজ্জীবন। তোমাকে যদি যাবজ্জীবন জেল দেওয়া হয় তুমি কি জেলের মধ্যে সারাটি জীবন কাটিয়ে দিতে পারবে? তখন মোনালিসা বলতে থাকে, আপনি এত কথা বলছেন কেন? দরদ কি উতলে উঠছে নাকি? আপনাকে তো টাকা দেওয়া হয়েছে তাই না? আপনারটা নিয়ে আপনি আপনি সন্তুষ্ট থাকুন, আর আর যা যা হয় সবটা আমি দেখে নেব। আমার দাদু উকিল, বুঝতে পেরেছেন? আমার দাদু সবকিছু সামলে নেবে, আপনাকে এতটা ভাবতে হবে না। আর আমার দাদু সবটাই জানে, দাদুর সাথে থেকে এগুলো করাচ্ছে। এরপরে দেখা যায় অনিমেষ চুপ করে যায় আর মনে মনে বলতে থাকে, এই মেয়েটা এতটা এতটা খারাপ আমি আগে জানতাম না। যদি জানতাম যে এরকম করবে তবে আমি কিছুতেই কম্পাসকে ডাকতাম না। এত এত ভালো একটি মেয়ে আমাকে এতটা বিশ্বাস করেছিল, তাকে এভাবে আমি ডেকে এনে ওর বিশ্বাসের মর্যাদা ভাঙলাম, এটা এটা আমি করতে পারি না। এরপরে দেখা যায় এদিকে বিহান ও ঋতুজা রাস্তা দিয়ে গাড়ি করে আসছে, আর গাড়ির মধ্যে ঋতুজা বলতে থাকে, তাড়াতাড়ি চল বিহান, তাড়াতাড়ি চল, ওদিকে জানি না মেয়েটার কোন অবস্থা। তখন তখন দেখা যায় বিহান ফোনে অনবরত দেখতে থাকে আর বলতে থাকে, দেখো মা, হাত পা ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে, এই মেয়েটা আবার কি এক্সপেরিমেন্ট করছে, আমি আগে যাই, ওকে এক্সপেরিমেন্টের স্বাদ বুঝিয়ে দেব, ওকে এক্সপেরিমেন্ট করার আমি শিক্ষা দিয়ে দেব। বারবার বারবার আমাকে বিপদে ফেলার চেষ্টা, তাই তো ও ইচ্ছে করে এখন আমাকে আমাকে বিপদে ফেলার জন্য এসব করছে। ওকে আমি বলেছিলাম আমি টাকা দিই, তুমি ও টাকা নেবে না, আবার আবার নিজের ক্ষতি করছে, এর জন্য ওকে পস্তাতে হবে। দেখো মা, আমি আগে ওখানে যাই, ওকে দেখো কি অবস্থা করি। তখন ঋতুজা বলতে থাকে, মেয়েটার অবস্থা দেখতে পাচ্ছিস, ওর যে কি অবস্থা হয়েছে তুই বুঝতে পারছিস বিহান? আমাদের অতি দ্রুত গিয়ে ওকে বাঁচাতে হবে, না হলে তো মেয়েটার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ওর এর জন্য প্যারালাইজড হয়ে যেতে পারে। তখন এ কথাটা শুনে ভয় পেয়ে যায় বিহান। বিহান বলতে থাকে, এসব কি বলছো তুমি মা? ওর প্যারালাইজড হয়ে যাবে মানে? ও কিছুতেই প্যারালাইজড হতে পারে না, ও যদি প্যারালাইজড হয় তবে আমার সঙ্গে ঝগড়া করবে কে? তখন ঋতুজা বলতে থাকে, ভালোবেসে ফেলেছিস তাই না? তার জন্যই তো এতটা এতটা উত্তেজিত হয়ে আছিস। তখন দেখা যায় বিহান বলতে থাকে, বিশ্বাস করো মা, ও যে ও যেরকম মেয়ে, ওকে ভালো না বেসে পারা যায় না। ও আমাকে আমাকে যেভাবে আঁকড়ে ধরেছে, ওকে ভালো না বেসে আমি থাকতেই পারি না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তবে এভাবে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলিস কেন? যদি তাড়িয়ে না দিতি তবে কি মেয়েটা এখানে যেত বল? তখন দেখা যায় বিহান বলতে থাকে, আমি তো রাগ করে বলেছিলাম, ও কি আমার রাগের ভাষা বুঝবে না? আমি তো ভাবতাম যে ও আমার রাগটা বুঝবে, ও যদি আমার রাগটা বুঝতো তবে তো আমি আরও ওকে ভালোবেসে ফেলতাম যে ও আমার রাগটা বুঝেছে, ও আমার রাগ ভাঙানোর চেষ্টা করতো। তখন দেখা যায় ওই ঋতুজা বলতে থাকে, তুমি বারবার রাগ করে মেয়েটাকে ইনসাল্ট করবে আর মেয়েটা বারবার তোমার রাগ ভাঙাবে, তাই না? তখন দেখা যায় বিহান বলতে থাকে, সরি মা, আমি বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। তখন ঋতুজা বলতে থাকে, বিহান বিশ্বাস করো, আমি আমি বলছি কম্পাস একদম ঠিক, সবকিছু মোনালিসার চাল। আর ওই যে প্রিয়ংবদা ম্যাম, ওটা আর অন্য কেউ নয়, ওটা মুক্তি। আমি আমি তোমাকে বলছি। আর তোমার বাবা, তোমার বাবা পুরোটাই নাটক করছে, আমাদের সঙ্গে নাটক করছে। আর উনি, আমি আমি আর ও যখন গাড়িতে করে আসছিলাম তখন তোমার বাবাই মুক্তিকে এস এম এস করে সব ব্যাপার জানিয়ে দিয়েছিল, তাই মুক্তি সেখান থেকে পালিয়ে গেছে। বিশ্বাস কর বাবা, তোর বাবা একদমই একদম পাল্টায়নি, এখনো এখনো ওরকমই আছে, ভালো মানুষ সেজে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে। তখন এই কথাগুলো শুনে বিহান অবাক হয়ে যায় আর বলতে থাকে, আমি আগে কম্পাসকে উদ্ধার করি, তারপরে মোনালিসা আর মুক্তিমাসিকে দেখে নিচ্ছি। এরপরে এরপরে সে ল্যাবের সামনে এসে পড়লে তখন গাড়ি থেকে নেমে পড়ে বিহান ও মুক্তি। এরপরে ভিতরে গিয়ে ভিতরে গিয়ে কম্পাসকে এই অবস্থায় দেখে বিহান চিৎকার করে দৌড়ে গিয়ে কম্পাসের মাথা থেকে গ্যাজেটটা খোলার চেষ্টা করে। এটা দেখে অবাক হয়ে যায় মোনালিসা। আর মোনালিসাকে দেখে মোনালিসাকে দেখে ঋতুজা বলতে থাকে, তুমি কে? তুমি এরকম এরকম দেখতে কেন? তখন দেখা যায় মোনালিসা পালানোর চেষ্টা করলে তখন ঋতুজা মোনালিসাকে ধরে ফেলে আর বলতে থাকে, দেখেছিস বিহান, তোর ভালোবাসা, তোর তোর না তোকে নাকি এতটা ভালোবাসে, এই দেখ একটি ক্রিমিনালে তৈরি হয়েছে মেয়েটা। এরপরে এরপরে দেখা যায় অনিমেষকে ঋতুজা বলতে থাকে, অনিমেষ আমি তো তোমাকে বিশ্বাস করতাম, তুমি শেষমেশ ওদের সঙ্গে মিলে আমার আমার মেয়েটাকে এরকম একটা অবস্থায় এরকম একটা সিচুয়েশনে ফেলেছো। তখন দেখা যায় অনিমেষ বলতে থাকে, বিশ্বাস করুন ম্যাডাম, আমি জানতাম না এসব, আমাকে শুধু বলা হয়েছিল যে একটি এক্সপেরিমেন্ট করা হবে, সেটার অংশ কম্পাসকে করতে হবে। আর আমি ভেবেছিলাম এক্সপেরিমেন্টটা হয়তো সত্যিই ভালো, এই জন্যই আমি কম্পাসকে ডেকেছিলাম। বিশ্বাস করুন এসবের আমি কিছুই জানি না। এরপরে এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, মা তুমি ওদেরকে নিয়ে এসো, আমি আমি অতি দ্রুত কম্পাসকে হসপিটালে নিয়ে যাই, তা না হলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। দেখছো দেখছো না ওর নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, ওর ওর হাত পা ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে। এরপরে দেখা যায় কম্পাসকে নিয়ে কম্পাসকে নিয়ে বেরিয়ে যায় বিহান। আর ঋতুজা বলতে থাকে, শোনো মোনালিসা, তুমি যে এসব করেছো এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে, তুমি কিছুতে আমার হাত থেকে আর ছাড়া পাবে না। তোমাকে আমি অনেক ভালোবেসেছিলাম, অনেক ভালো মেয়ে ভেবেছিলাম, তোমাকে আমি বারবার বারবার সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুমি সেই সুযোগটা কাজে লাগাওনি, তুমি বারবার অন্যায় করে গেছো, এটার জন্য তোমাকে এবার পস্তাতে হবে। এরপরে দেখা যায় মোনালিসা কাঁদতে থাকে আর বলতে থাকে, প্লিজ আন্টি বিশ্বাস করুন, আমি বিহানের ভালোবাসা পাওয়ার জন্য এমনটা করেছি, যাতে বিহান কম্পাসকে ভুলে যায়, কম্পাস বিহানের জীবন থেকে সরে যায়। তখন ঋতুজা মোনালিসাকে থাপ্পড় মেরে বলতে থাকে, ছি মোনালিসা, তুমি এতটা নোংরা ভাবনা কি করে ভাবতে পারো? একটি মেয়েকে একটি ছেলের জীবন থেকে সরানোর জন্য তার জীবন নিয়ে খেলা করবে তুমি? তুমি এত বড় একটি এত বড় একটি কাজ কি করে করতে পারলে? আর এসবের সঙ্গে তোমার সঙ্গে অবশ্যই অন্য কেউ আছে, তুমি একা এই কাজগুলো কিছুতেই করতে পারোনি। আর বলো সেটা মুক্তি, তাই তো? সে মুক্তি কোথায়? মুক্তিকে ডাকো। তখন দেখা যায় তখন মোনালিসা বলতে থাকে, না আমি একাই করেছি। তখন ঋতুজা আবার থাপ্পড় মারে আর বলতে থাকে, একদম মিথ্যে কথা বলবে না তুমি, তুমি বলো ঋতু মুক্তি কোথায়, মুক্তিকে ডাকো। তখন দেখা যায় ভয়ে মোনালিসা বলে দেয় যে হ্যাঁ মুক্তিমাসি ছিল। এরপরে মুক্তিকে ডাকতে থাকলে পিছনে ফিরে দেখে মুক্তি সেখান থেকে পালিয়ে গেছে। এটা দেখে অবাক হয়ে যায় ঋতুজা। ঋতুজা বলতে থাকে, মুক্তি তুই যেখানে থাকিস না কেন তোকে আর আমি ছাড়ছি না। আমি আমি তোকে নিজের নিজের বোনের মতো ভাবতাম, নিজের সংসারে জায়গা দিয়েছিলাম, তার বিনিময়ে যে তুই এত বড় একটা ক্রিমিনালে তৈরি হয়ে যাবি, এত ক্ষতি করতে শিখে যাবি, আমি কখনোই ভাবিনি। যদি ভাবতাম তবে আর কখনোই তোকে আমার ফ্যামিলিতে তুলে নিয়ে আসতাম না।